হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো এই গরমে? আশা করি খুব ভালোই আছো। যা গরম পড়েছে আর কি আর বলবো যে কেমন আছো না আছো। তো আমি তো মোটামুটি আছি, কিন্তু গরমে তো আর মানে পারা যাচ্ছে না। তো আজকে তোমাদের সাথে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করব, তো তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এখানে দেখো মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলায়, তো এটা এখন ভালো মতন ভিজে গেছে। আর এখানে দেখো একটু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি আর একটু টমেটো কুচিয়ে নিয়েছি। টমেটোটা মিক্সিতে আমি পেস্ট করে নেব। এখানে দেখো কয়েকটা আমি রসুনের টুকরো নিয়ে নিয়েছি, আর এখানে একটু আদা আর লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলো মিক্সিতে ডালের সাথে পেস্ট হবে। তো তোমরা দেখতে থাকো, ভিন্ন ধরনের রেসিপি, পুরো রেসিপিটা তোমরা দেখতে থাকো।
তো দেখো এখানে এখানে মিক্সি নিয়ে নিয়েছি আমি, আর এখানে ডালটা যে ভেজানো ছিল ওটাকে আমি এখন দিয়ে দেবো। দিয়ে আর এই যে কাঁচা লঙ্কা আর আদা যে টুকরো করা ছিল ওটাকে আমি একসাথে মিক্সিতে পেস্ট করব।
তো ডালটা তো আদা কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করেই নিয়েছি। এইবারে দিয়ে দেবো মিক্সারে আমি রসুনটা, আর দিয়ে দেবো টমেটোটা। এগুলোকেও আমি পেস্ট করে নেব ভালো করে।
আর দিয়ে দিলাম দু একটা আদা কুচি,
এই যে এটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নেব।
তো বন্ধুরা, এবারেই হচ্ছে কি একটা টুইস্ট, এই ডাল বাটাটার মধ্যে আমি দিয়ে দেবো দুটো ডিম ফেটিয়ে। তো দেখো কি হতে চলেছে, এটা একটা নতুন ধরনের একদম রেসিপি, সবাই বাড়িতে ট্রাই করে খাবেন, বানিয়ে জানাবেন আমাকে কেমন হয়েছে না হয়েছে। তো ডিমটা তো দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এর মধ্যে নুন, স্বাদ মতো নুন দিয়ে দেবো। আমি দু চামচ মতো নুন দিলাম, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবে। এবারে এটাকে ভালো করে খুব ভালো করে ফেটাতে হবে।
তো খুব ভালো করে আমি দেখো একদম থিকনেস একটা ব্যাটার হয়ে গেছে। তো এটাকে আমি খুব ভালো করে পেস্ট ফেটিয়ে নিয়েছি। তো দেখতে থাকো এরপরে কি হতে চলেছে, টুইস্ট আছে অবশ্যই, কিন্তু পুরো ভিডিওটা দেখবে তোমরা সবাই। দেখো আমি এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তারপর আমি সাদা তেল দিয়ে দিয়েছি একটু। তো এটাকে আমি খুব ভালো করে একদম পুরো ফ্রাইং প্যানটা একদম ছড়িয়ে দেব সাদা তেলটা। তো বন্ধুরা দেখো ওই তেলটার মধ্যে আমি দিয়ে দিয়েছি ওই ব্যাটারটা একদম ছড়িয়ে একটু দিয়েছি পাতলা লেয়ারে। আমার যেহেতু ব্যাটারটা অনেকটা, তাই আমাকে দুবারে করতে হবে। তো এটাকে এখন একদম হালকা আঁচ করে ঢাকা দিয়ে আমি এখন পাঁচ সাত মিনিটের জন্য হতে দেব।
তো দেখো বন্ধুরা আমি এটাকে উল্টে নিয়েছি। তো উল্টে নেওয়ার পরে এরকম দেখতে হয়েছে। আবারও আমি উল্টে দিয়ে ঢাকনা দিয়ে আবার দু তিন মিনিট আমি করে নিয়েছি। তো একদম গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে থাকবে। তো দেখো এরকম একটা রুটির মতো হয়ে গেছে। এবারে এটাকে আমি একটু ঠান্ডা হয়ে গেলে পিস পিস করে আমি কেটে নেব। আমি খুব একটা ছোট পিস করব না, একদম বড় বড় করে কেটে নেব। যেমন ডিমের অমলেট হয়, ওই হাফ করলে যেমন অমলেটটা দেখতে হয় ঠিক ওরকমই করে নেব।
তো এই যে দেখো আমি পিস পিস করে বড় বড় করে কেটে নিয়েছি। তো আমার যেহেতু আরেকটা এরকম রুটির মতো হবে, তো আরেকটাও আমি করে নিয়েছিলাম, সবগুলো করে নিয়ে কেটে নিয়েছিলাম। আর এখানে কড়াইতে তেল দিয়ে তারপরে আমি আলুটা ভাজতে দিয়েছিলাম। আলুটা একটু যেটা ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, নুন দিয়ে আলুটা লাল করে আমি ভেজে নেব।
আর এদিকে দেখো সবকটা আমি পিস পিস করে ভালো করে কেটে নিয়েছিলাম, বেশ অনেকগুলোই হয়েছিল আমার এগুলো। তো আমি কেটে নিয়েছিলাম। আর দেখার দেখো কতটা দেখতে সুন্দর হয়েছে, কি সুন্দর সফট, খুব ভালো হয়েছে। মানে মনেই হচ্ছে না যে এটা ডাল বেটে ডিমের সাথে দিয়ে এরকমভাবে একটা জিনিস তৈরি হয়েছে। আর এদিকে আমি আলুটা লাল করে একদম ভেজে নিয়েছি তেলে। আর এবারে কড়াই বসিয়ে দিয়েছিলাম। এখানে ফোড়নে দেওয়ার জন্য সাদা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছিলাম। তো সর্ষের তেলের মধ্যে এটাকে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর কুচানো যে পেঁয়াজটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে যতক্ষণ না পেঁয়াজটা লাল হচ্ছে ততক্ষণ আমি এটাকে ভাজা করব। তারপর দেখো পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে এসেছে। তো এর মধ্যে আমি যে টমেটো আর রসুন, কাঁচা লঙ্কা, আদা যেটা রেখেছিলাম ওই পেস্টটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমি ভালো করে একদম কষিয়ে নেবো যাতে না আদা রসুনের গন্ধটা থাকে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তোমরা তোমাদের পরিমাণ মতন হলুদ গুঁড়োটা দিয়ে দেবে, আমি একটু সামান্যই দিলাম। আর তারপর দিয়ে দিয়েছিলাম জিরের গুঁড়ো।
খুব সামান্য সামান্যই দিতে হবে, বেশি দিয়ে লাভ নেই, কারণ একদম অল্প, এটা রিচ গরম পড়েছে, এমনিতে এত রিচ খাওয়া যাবে না। আর একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তারপর কাশ্মীরি রেড চিলি পাউডার একটু দিয়ে দিয়েছিলাম, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে তাই কাশ্মীরিটাই দিয়েছিলাম জাস্ট কালারের জন্য। দিয়ে সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর একটু গরম মশলা গুঁড়োও দিয়ে দিয়েছিলাম, দিয়ে সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর একটু মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম, মশলাগুলো যেটা লেগেছিলো ধুয়ে ভালো করে দিয়ে দিলাম। দিয়ে আরও ভালো করে কষিয়ে নিলাম যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে যাচ্ছে। তারপরে দেখো ভালো করে কষানো হয়ে গেছে। যে ভেজে রাখা আলুটা ছিল ওটা আমি দিয়ে দিয়েছিলাম। তো আলুটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি জল অ্যাড করব। আর জলটা কিন্তু তোমরা একটু বেশি দেবে পরিমাণে, কারণ ওই যখন ইয়েটা দেবো, ডাল বাটার এটা যখন দেবো বড়াটা, তো ওটা কিন্তু পুরো একদম জল পুরো টেনে নেয়। তো আমার সাথেও এটা হয়েছিল, পুরো একদম শুকিয়ে গেছিলো। তো জলটা একটু তোমরা একটু বেশিই দেবে পরিমাণে। তো দেওয়ার পরে দেখো ঢাকা দিয়ে আমি আলুটা সিদ্ধ হতে দিয়েছিলাম। তো আলু সেদ্ধ হয়ে গেছে। দেওয়ার পরে আমি একটা একটা করে আমি এগুলোকে বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। তো ছেড়ে দেওয়ার পরে এটাকে খুব বেশি ফোটাবো না আর ঢাকাও দেবো না। তো একেবারে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছিলাম। নিয়ে ধনে পাতা কুচি ওপর থেকে একটু দিয়ে দিয়েছি। তোমরা এটা স্কিপও করতে পারো, দিলে টেস্টটা জাস্ট খুব ভালো হয়। আর আরেকটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিয়েছিলাম। দিয়ে কিন্তু বেশি নাড়া যাবে না, বেশি ফোটানোও যাবে না। তারপরে দেখো আমাদের রেডি হয়ে গেছে ডাল ডিম বাটা দিয়ে বড়ার তরকারি। কে কে খেয়েছে এরকম নতুন রেসিপি সবাই কিন্তু বাড়িতে ট্রাই করো, ট্রাই করে জানিও যে কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে খেয়ে, সবাই খুব ভালো বলেছে খেয়ে। তো এরকম নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে ফলো করে দিও। টাটা।